হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে ঘোষণা করে দিলেন, হে কাফের মুশরিক বেদীনরা, তোমরা যে সমস্ত জুলুম নিপীড়ন নির্যাতন অত্যাচার করছিলা আমার সাহাবায়ে কেরামের উপরে, আমার উপরে, আমাকে বিদায়ের সময় দুই রাকাত নামাজ পড়তে দাওনি, আমার সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিয়েছিলাম, আমি নামাজরত অবস্থায় তোমরা অপবিত্র বস্তু আমার পিঠের উপরে দিয়ে দিছ, সেইগুলা আমাদের স্মরণ আছে কিনা আমাদেরকে শিক্ষা দিয়েছে। সেটা কি শিক্ষাটা হলো কি, আমরা তোমাদেরকে আজকে ক্ষমা করে দিলাম। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা কি, আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? শিক্ষাটা হলো যারা কাফের মুশরিক বেদিনরা অত্যাচার জুলুম নিপীড়ন নির্যাতন করছিল, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ী যখন হয়ে গেল, তখন মক্কাতে যখন আসলেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার কারণে ওই কাফের মুশরিক বেদিনরা তারা মনে করছিল আজকে আল্লাহর হাবিব সব প্রতিশোধ নিবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে ঘোষণা করে দিলেন, হে কাফের মুশরিক বেদিনরা, তোমরা যে সমস্ত জুলুম নিপীড়ন নির্যাতন অত্যাচার করছিলা আমার সাহাবায়ে কেরামের উপরে, আমার উপরে, আমাকে বিদায়ের সময় দুই রাকাত নামাজ পড়তে দাওনি, আমার সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিয়েছিলাম, আমি নামাজরত অবস্থায় তোমরা অপবিত্র বস্তু আমার পিঠের উপরে দিয়ে দিছ, সেইগুলা আমাদের স্মরণ আছে কিনা আমাদেরকে শিক্ষা দিয়েছে। সেটা কি শিক্ষাটা হলো কি, আমরা তোমাদেরকে আজকে ক্ষমা করে দিলাম, তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তাহলে সেই স্বাধীনতা দিবসও সবকিছু ক্ষমা করে দিয়েছে, কিন্তু সেই ক্ষমাটা আমাদের ধরে রাখা দরকার ছিল। কিন্তু যখন আমাদের প্রতিশোধ নেওয়ার জন্য ওই যে আমাদের আদর্শগুলোকে আমরা যখন লক্ষ্য করে নেই, আমরা যখন আমাদের অহংকার বড়ত্তম, আমাদের প্রতিশোধের আগুন যখন আমাদের অন্তরের ভিতরে দাউ দাউ করে জ্বলছিল, তখন ওইগুলোকে যখন আমরা যখন আমাদের আদর্শগুলোকে আমাদের ভিতর থেকে যখন দূরে সরাইয়ে দিয়েছিলাম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাদেরকে সাহায্য করেনি। ওই সময় যারা এই জিনিসটা দূরে সরাই দিয়ে তাদেরকে সাহায্য করেনি, যারা আঁকড়ে ধরে রাখছে তাদেরকে সাহায্য করছে। আর এই সাহায্য করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিজয়টা আমাদের হাতেই দিয়ে দিলেন। যে এই দেশের প্রমাণ, এই দেশের একটা বালুকণাও কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না। যারাই নিতে চায় তারাও এখন সতর্ক হয়ে গেছে যে এই বাংলার জমিনের উপর আর হাত দেওয়া যাবে না, যদি নজর দিই তাহলে আমাদের অবস্থাও খারাপ আছে।